নমস্কার বন্ধুরা, petukbangalirrannaghar আপনাদেরকে স্বাগত জানাই। বাঁধাকপির বিভিন্ন ধরনের রেসিপি হয়তো আপনারা খেয়েছেন। আজকে থাকছে আপনাদের জন্য একদম ভিন্ন পদ্ধতির একটি বাঁধাকপির রেসিপি। আশা করছি রেসিপিটি আপনাদের ভীষণ পছন্দ হবে, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওর সাথে থাকার অনুরোধ রইল। আমি এখানে একটি মাঝারি মাপের বাঁধাকপি নিয়েছি। বাঁধাকপিটা প্রথমে আমরা চলুন কেটে নিই। আমি এখানে আজকে অর্ধেক বাঁধাকপি দিয়ে রেসিপিটা করছি। অনেক সময় দেখবেন রান্না করতে গিয়ে হয়তো এরকম অর্ধেক বাঁধাকপি ফ্রিজে কখনো একটু পড়ে থাকে, সেই রকম বাঁধাকপি দিয়েও কিন্তু আপনারা চাইলে আজকের এই রেসিপি তৈরি করতে পারেন। বাঁধাকপিটা আমি এখানে রাফলি চপ করে নিচ্ছি। এইভাবে সমস্ত বাঁধাকপিটা আমরা ভালো করে কেটে নিচ্ছি। পুরো বাঁধাকপিটা কেটে ভালো করে ধুয়ে নেব। বাঁধাকপির এই রেসিপিতে আর কি কি উপকরণ লাগছে সেটাও দেখে নিন। এখানে আমি মাঝারি সাইজের দুটো পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটাও আমরা রাফলি চপ করে নেব। আমার এই ছোট্ট পরিবারে যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিন, যাতে সকলের আগে নোটিফিকেশনগুলো আপনার কাছে পৌঁছে যায়। আর আমার পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। এবার দেখে নিন আর কি উপকরণ থাকছে। এখানে আমি নিয়েছি কয়েক কোয়া রসুন এবং কাঁচা লঙ্কা, আর নিয়ে নিচ্ছি এখানে চিংড়ি মাছ। চিংড়ি মাছ আমি একটু মাঝারি মাপের নিয়েছি। চাইলে আপনারা বড় চিংড়ি অথবা ছোট চিংড়ি দিয়েও করতে পারেন, তবে এই মাপের চিংড়িগুলো দিয়ে টেস্ট অনেকটা ভালো আসে। এখানে আমি আগে থেকে কড়াইয়ে জল গরম হতে দিয়েছিলাম এবং বাঁধাকপিগুলো আমি কিছুক্ষণ ভাপিয়ে নেব।
বাঁধাকপিটা কিছুক্ষণ ভাপিয়ে নিয়ে ঠান্ডা করে মিক্সিতে একটা ভালো করে পেস্ট তৈরি করব। কড়াই গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো সর্ষের তেল। তেল গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি রসুন এবং কাঁচা লঙ্কা। কয়েক সেকেন্ড ফ্রাই করে নিচ্ছি এবং দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন এবং হলুদ গুঁড়ো। আবারও কয়েক সেকেন্ড ফ্রাই করে নেওয়ার পর কেটে রাখা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এই রেসিপি করাটা কিন্তু একদমই সহজ, আর আমি আপনাদের চেষ্টা করি সহজ পদ্ধতিতেই বিভিন্ন ধরনের রেসিপিগুলো তুলে ধরার জন্য। পেঁয়াজটা কিছুক্ষণ ফ্রাই করে নেওয়ার পর দিয়ে দেব চিংড়ি মাছগুলো। সমস্ত উপকরণ ভাজা হলে ঠান্ডা করে মিক্সিতে আবারও পেস্ট করে নেব। আবারও কড়াইতে অল্প পরিমাণে তেল দিয়ে ফোড়ন হিসেবে দিচ্ছি শুকনো লঙ্কা এবং কালো জিরে। কয়েক সেকেন্ড ফোড়নটা ফ্রাই করে নেওয়ার পর দিয়ে দেব বেটে রাখা বাঁধাকপি। এই সময় গ্যাসের ফ্লেমটা আমরা লো টু মিডিয়ামে রাখব। এবারে দিয়ে দিচ্ছি ওপর থেকে নুন এবং হলুদ গুঁড়ো। নুন কিন্তু মাছে আমরা আগেও ব্যবহার করেছি, তাই এক্ষেত্রে একটু খেয়াল রেখে নুনটা ব্যবহার করব। আর দিয়ে দিলাম ওপর থেকে স্বাদ মতো চিনি। এইভাবে কিছুক্ষণ ফ্রাই করে নেব। এবারে দিয়ে দিলাম চিংড়ি, রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজের যে পেস্ট আমি করে রেখেছিলাম সেটা ভালো করে মিশিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে কিন্তু অবশ্যই আমাদের বারে বারে নেড়ে যেতে হবে। এইভাবে কিছুক্ষণ নেড়ে নেওয়ার পর দেখবেন কড়াই থেকে এই সমস্ত পেস্ট একদম সেপারেট হয়ে যাচ্ছে। তখন বুঝে নিতে হবে যে আমাদের কিন্তু এই ভর্তা রেসিপি তৈরি হয়ে গেছে। এবার ওপর থেকে আমি ধনে পাতা কুচি ছড়িয়ে ভালো করে মিশিয়ে নিলেই তৈরি হয়ে গেল আজকে বাঁধাকপি চিংড়ির ভর্তা।
আজকের এই রেসিপি কিন্তু ভীষণই সহজ, কিন্তু ভীষণ মুখরোচক একটা রেসিপি। বাড়িতে ভালো লাগলে রেসিপিটি ট্রাই করে দেখতে পারেন। আশা করছি এইভাবে তৈরি করতে পারলে বাড়িতে সকলেরও আবারও এটা বানাবার অনুরোধ আসবে। আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক, কমেন্ট ও চাইলে আপনারা প্রিয়জনদের সাথে শেয়ারও করতে পারেন। আপনার একটি লাইক আমাকে অনেকটা ইন্সপায়ার করে আপনাদের কাছে এই রেসিপিগুলো তুলে ধরার জন্য। তাহলে বন্ধুরা, আজকের রেসিপি এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো এক নতুন।